ভিডিও সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমাদের বাংলাদেশে যেরকম বাজার বসে, মেলা বসে, তো মালয়েশিয়ায় এমন, মানে এদের দেশে বলে পাসার। তো এই পাসার বসে, এই পাসারে অনেক কিছু পাওয়া যায়। পাসার মানে এখানকার বাজার, মানে এখানকার হাটবার। তো এখানে বিভিন্ন রকম ফল, পিঠা, মানে আপনি যত রকম আইটেম, এই যে এটা আছে কাঁঠাল, মানে যত রকম আইটেম আপনি খেতে চাবেন সব কিছুই পাবেন। এবং খুব উন্নত মানের এই যে ফলগুলো দেখছেন, খুব সুন্দর কলাগুলো। আসলে এখানে আপনি যেটা চাবেন সেটাই পাবেন। এটা হচ্ছে খুব বড় পাসার। তো আমরা যেখানে থাকি তার নিচেই এই বাজারটা বসে, প্রত্যেক সপ্তাহে দুই দিন বসে। তো এখান থেকে আমরা সব কেনাকাটা করি, যেটা খেতে মন চায় সেটাই খাই। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগবে। এই যে মাছগুলো দেখছেন, অনেক সুন্দর মাছ। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Ini istimewa.